কি বছর পরে আবার ফিরে এলো ماہ রমজান মুমিন হৃদয়ে পড়লো সারা মুমিন হৃদয়ে পড়লো সারা উঠল জেগে নতুন প্রাণ আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল करीम আম্মা বাদ সম্মানিত দর্শক আপনারা যে যেখান থেকে আমাদের সাহারি ও রমাদান অনুষ্ঠানটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এ পর্বে এ অনুষ্ঠানে আমরা রমাদান সিয়াম ও সাহারি বিষয়ক বিভিন্ন প্রশ্ন যেগুলো আপনারা পাঠিয়েছেন তা পর্যালোচনা করার এবং তার উত্তর জানার চেষ্টা করি আজকেও এ পর্বে আমরা এ ধরনের কিছু প্রশ্ন আলোচনা করবো ইনশাআল্লাহ এই যেহেতু একটা প্রশ্ন হলো সিয়ামের কিছু সুন্নত বলার অনুরোধ সিয়াম এবং অন্যান্য সকল এবাদত কবুল হওয়ার জন্য শর্ত হল তা সন্না অনুযায়ী পালন করা রসল্লা সাল্লামের শেখানো পদ্ধতিতে পালন করা মূল এবাদত পালন করার পদ্ধতি সুন্নত হওয়া প্রয়োজন এবং এই এবাদতের ভিতরে কোন কোন অন্যান্য অতিরিক্ত কর্ম করা প্রয়োজন এটাও সন্না থেকে দেখতে হবে সিয়ামের ক্ষেত্রে সাল্লাম অনেকগুলো নির্দেশনা দিয়েছেন যা কোরআন ক্যারিমের নির্দেশনাগুলো আমাদের জন্য ব্যাখ্যা করে এগুলোর ভিতরে রয়েছে সাহারি খাওয়ার সুন্নত ইফতার করার সিয়াম রত অবস্থায় করণীয় কর্মগুলো রমাদানের রাত্রিকালীন সুন্নত এবং অন্যান্য সুন্নত সাহারি খাওয়ার ক্ষেত্রে রসল্লাহ সল্লা আলি ওয়াসাল্লাম আমাদেরকে সাহারি খেতে উৎসাহ দিয়েছেন নির্দেশ দিয়েছেন নিজে সাহারি খেতেন এবং এক্ষেত্রে শূন্য থল সাহারিকে যত বেশি ফজরের আজানের কাছাকাছি সময় নেওয়া যায় কাজেই সাহারি গ্রহণের ক্ষেত্রে সুন্নত হলো এটা যত সম্ভব ফজরের আজানের কাছাকাছি নিয়ে যাওয়া সাহারির শেষ সময়ে সাহারি গ্রহণ করা ইফতার গ্রহণের ক্ষেত্রে শূন্য হল সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা আর এক্ষেত্রে দুটো বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে একটা হলো ইসলাম অর্থ আমাদের ইচ্ছা মতো মর্জি মতো আল্লাহর ইবাদত করা নয় ইসলাম অর্থ রাসল সাল সাল্লামের শেখানো পদ্ধতিতে তার অনুকরণে আল্লাহর এবাদত করা আর এজন্যই কোনো এবাদতের সাথে অতিরিক্ত তাকওয়া কিছু ভালোবাসা কিছু আবেগ মিশিয়ে একটু বেশি করে করব এই সুযোগ ইসলামে রাখা হয়নি সিয়াম রমাদানের দুদিন আগ থেকে শুরু করব রমজানের পরেও আরও দুদিন চালিয়ে দেব। সেহেরি আগে থেকে খেয়ে নেব ইফতার একটু দেরি করে করব সিয়ামটা আর একটু পোক্তা হয়ে যাক এই ধরনের তাকুয়া আমাদেরকে রসোল্লা সাল্লামের অনুকরণ অনুসরণ এবং তার পদ্ধতিতে আল্লাহর এবাদতের পথ থেকে সরিয়ে নিয়ে যায় আর এজন্য রসোল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদেরকে উৎসাহ দিয়েছেন নিয়ম বলে দিয়েছেন এবং এই নিয়মে আমাদের এবাদত করতে হবে যেমন রাত্রে এবাদত করা সালাত আদায় করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবাদত ফজরের আজানের পরে আমরা আর কোনো নফল এবাদত পালন করতে পারবো না অনেকেই ওই সময় বসে থাকতে হয় সময় আছে হাতে ফজরের আজান হয়ে গিয়েছে ঘুম ভেঙে গিয়েছে সুন্নত পড়েছে আরও তো কত সময় আছে না এ সময়ে তুমি কোন নফল এবাদত পালন করতে পারবে না দিন তোমার ইচ্ছা অনুযায়ী আল্লাহর ইবাদত নয় আল্লাহর এবাদত সঠিক এবাদতও রসল্লা সাল্লাহ সাল্লামের নির্দেশনা এবং অনুকরণ অনুসরণের বাইরে হলে তা এবাদত বলে গণ্য হবে না কি দিয়ে ইফতার করব কি দিয়ে সাহারি গ্রহণ করব এটাও রসল্লাহ সাল্লাম শিখিয়েছেন সাহারি এবং ইফতারের ক্ষেত্রে উভয় ক্ষেত্রে স্বাভাবিক খাদ্য অল্প খাদ্য গ্রহণ করা রসলাল্লাহ সাল্লাহ আসলামের সুন্নাত তিনি ইফতারের সময় টাটকা খেজুর না হলে খুরমা খেজুর শুকনা পুরানো খেজুর দিয়ে ইফতার করতেন বেজর সংখ্যায় তিনটে পাঁচটা খেজুর তিনি খেয়ে নিতেন খেজুর না পেলে তিনি পানি পান করতেন আমরা বাংলাদেশের মানুষ যুগ যুগ ধরে ইফতার করার সময় পানি মুখে দিয়ে থাকি পানি মুখে দেওয়া এটা আমাদের নেই অর্থাৎ প্রথমে পানি পান করে ইফতার শুরু করা এটা রসোল্লাহ সাল্লামের সন্ন্যতের অংশ অর্থাৎ খেজুর না পেলে পানি দিয়ে ইফতার শুরু করা তবে আগে আমাদের দেশে খেজুর ছিল না বলে এটাই সুন্নাত ছিল বর্তমানে বিশ্বায়নের যুগে আমরা বাজারে বিদেশের খেজুর পাই আরব দেশের খেজুর পাই আমাদের সামনে খেজুর থাকে তারপর আমরা পানি দিয়ে ইফতার শুরু করি আগের অভ্যাস মতো এটা সুন্নাতের ব্যতিক্রম সুন্নাত হল আমরা প্রথমে খেজুরের মাধ্যমে ইফতার শুরু করব ইফতারের সময় ব্যাপক খাওয়া অতিভোজন এটা সুন্নতের খেলাপ স্বাভাবিক কয়েকটা খেজুর সামান্য কিছু খাওয়া এটাই রসুল্লাহ সাল্লামের সুন্নত ছিল সাহারিতেও একই অবস্থা রসুল্লাহ সাল্লাম অল্প কিছু খাবার গ্রহণ করতেন স্বাভাবিক ইফতার এবং সাহারির উদ্দেশ্য এই নয় যে আমরা সারাদিন না খেয়ে থাকবো এটার পরিপূরক হিসেবে দুপুরে বিকালে যা খেতাম সবগুলো আমরা রাত্রে খেয়ে নেব এটা আমাদের উদ্দেশ্য নয় এটার উদ্দেশ্য স্বাভাবিক কিছু খাদ্য গ্রহণ করা যা আমাদেরকে সিয়াম পালনে সাহায্য করবে ইফতারের সময় রসল্লাহ সাল্লা আল মাগরীবকে একটু বিলম্বিত করতেন অপরদিকে ফজরের ক্ষেত্রে ফজরের সালাদ সাহারি শেষ করার অল্প কিছু সময় পরেই আদায় করতেন এটা বিভিন্ন হাদিস থেকে আমরা দেখতে পাই কাজেই রমাদান মাসে সিয়াম শুরু করার কিছু পরেই অর্থাৎ সোবে সাদেকের উন্মেষের পরপরই রসল্লা সাল্লু আসলাম চল্লিশ পঞ্চায়েত আয়াত পড়ার সময় বিলম্ব করে এরপরে সালাদ আদায় করতেন বলে হাদিস শরীফে দেখা যায় মাগরিবের সালাদ ইফতার সামনে আছে আহারের বা ক্ষুধা রয়েছে আহারের আগ্রহ রয়েছে এ অবস্থায় মাগরীবকে একটু বিলম্বিত করে আহারের যে আগ্রহ খোদা এগুলো নিবৃত করে সালাত আদায় করার কথা হাদিস শরীফে বলা হয়েছে রত অবস্থায় রাসল সাল্লা সাল্লাম বিভিন্ন আবাদত করতে উৎসাহ দিয়েছেন তিনি নিজে করেছেন এর অন্যতম হল কোরআন তেলাওয়াত কোরআন পাঠ মানুষদের সাহায্য করা দান সদাকা মানুষদের জন্য ব্যয় করা এই জাতীয় এবাদত রসল আসাল্লাম রমাদান মাসে বেশি বেশি করতেন হত আবদুল্লাবন আব্বাস রদি আল্লাহ আনহু বলছেন কান রসুল্লাহি সাল আলী ওয়াসাল্লাম আজু নাস ওয়া কান আজু মায়াকুন ফি রমাদান রসল আল্লাহ সাল্লাম প্রকৃতিগতভাবেই অত্যন্ত দানশীল ছিলেন সবাইকে দান করতে সাহায্য করতে খুবই ভালোবাসতেন আর রমাদান মাসে তার দান সীমা পরিসীমা থাকতো না তিনি সবাইকে সাহায্য করতে উদ্গীব হয়ে থাকতেন কান্ন আর রিহল মোরসালা বাতাস যেমন কোনো বাদ মানে না সবার ঘরে ঢুকে পড়ে রসল্লাহ সলাল্লাহ আলি আসাল্লামের রমাদানের দান এবং সহযোগিতা সবার কাছেই পৌঁছে যেত রমাদান মাসের রাত্রিতে রসল্লাহ সলাল্লাহ আসলাম আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ন্যাত শিখিয়েছেন কেয়ামুল্লাইল যা আমরা তারাবি নামে আখ্যায়িত করে থাকি মনের আবেগ দিয়ে আল্লাহ তালার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সলাৎ আদায় করার নাম কেয়ামুল্লাল রসল্লা সলাল্লাহ আলিউসাল্লাম রমাদানের রাত্রিতে এবং পুরো বছরই লাইল করতেন তিনি বলতেন লাউ উদ্দামিন কেয়ামাইল না ফোয়াকা রাতের কিছু অংশ কেয়াম করতেই হবে অল্প সময় হোক একটা উটের দুধ দহন পরিমাণ সময় হোক না কেন আমাদের কেয়ামুল্লাইল পালন করতে হবে দর্শক সময় হয়েছে বিরতিতে যাওয়ার বিরতির পরে এসে আমরা এ বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ ততক্ষণ আমাদের সাথেই থাকুন আসসালামু আলাইকুম ও রাহমতুল্লাহ বাক আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু দর্শক ফিরে আলাম বিরতির পর আমরা আলোচনা করছিলাম রমাদানের এবং সিয়ামের সুন্নাত সম্পর্কে সিয়ামের সময়ে বিশেষ করে রমাদানের রাত্রিতে কেয়ামাইল রসল আল্লাহ আসসালামের গুরুত্বপূর্ণ সন্না কেয়ামুল্লাইল ইশার সলাতের পর থেকে ছবে সাদেক পর্যন্ত রাত্রিবেলায় যত সালাত আমরা আদায় করি ঘুমানোর আগে রাত নটা দশটা এগারোটা বারোটা একটা দুটো তিনটে চারটে যখনই করি না কেন তা কেয়ামুল্লাইল রাতের দাঁড়ানো বা সলাত উল্লাইল রাতের সালাত নামে ইসলামী পরিভাষায় আখ্যায়িত হয় তবে যদি এই লাইলটা ঘুম থেকে উঠে আদায় করা হয় তাহলে তাকে বলা হয় তাহাজ্জুদ তাহলে তাহাজ্জুদও কেয়ামুল্লাইল তবে লাইল ঘুম থেকে উঠে বা ঘুম আগে করলে ওই ক্ষেত্রে লাইল বলে গণ্য কিন্তু তাহাজ্জুৎ বলে গণ্য হতে হলে ঘুম থেকে উঠতে হবে কেউ যদি ঈশার সালাত আদায় করে দশটার দিকে ঘুমিয়ে পড়েছেন এগারোটা বারোটায় ঘুম থেকে উঠে সালাত আদায় করেন এটা তাহাজ্জুদ বলে গণ্য হবে অন্য আরেকজন তিনি এগারোটা বারোটা একটা পর্যন্ত ঘুমাননি তিনি বারোটা একটার সময় যদি লাইল আদায় করেন তাহলে তা লাইল হবে তবে তাহাজ্জুদ হবে না লাইলকে তাহাজ্জুদ হিসেবে আদায় করতে রসল্লাহ উৎসাহ দিয়েছেন কোরআন কেরেমে উৎসাহ দেওয়া হয়েছে রমাদানের রাত্রিতে লাইল আদায় করতে রসোল্লাহ সাল্লাম বিশেষভাবে নির্দেশনা দিয়েছেন নিজেও পালন করেছেন আর যেহেতু শেষ সাথে উঠতে অনেকেই ভয় পান এজন্য সাহাবিদের যুগ থেকেই কেয়ামুল্লাইল রমাদানের কেয়ামুল্লাইল প্রথম রাত্রিতে আদায় করা মুসলিম উম্মার একটা গুরুত্বপূর্ণ সোননা এক্ষেত্রে সোনাতের নির্দেশনা হলো মহব্বতের সাথে যত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকা যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে সলাত আদায় করা যায় আমাদের দেশে দুঃখজনকভাবে কত রাকাত গণনা করা হবে এটা নিয়ে ঝগড়া করে হলো কত ঘন্টা কে আমুল্লাইল আদায় করা হবে এটা নিয়ে গুরুত্ব দেওয়া হয় না অথচ রসল্লা সাল্লাহ সাল্লাম জীবনে কখনো তিন চার ঘন্টার কম কে লাইল অথবা তাহাজ্যোধ অথবা রমাদানের কেয়ামূল্য আদায় করেছেন এটা পাওয়া যায় না রমাদানে তিনি তিনবার বা তিন রাত্রিতে কেয়ামূল্য আদায় করেন তেইশে রমাদানের রাত্রিতে ঈশার সালাতের পর থেকে রাত্রের তিন ভাগের এক ভাগ পার হওয়া পর্যন্ত বা মাঝরাতের কাছাকাছি সময়ে অর্থাৎ আমরা ধারণা করতে পারি রাত নটা থেকে এগারোটা বারোটা পর্যন্ত দু আড়াই ঘন্টা বা তিন ঘন্টা চব্বিশের রাত্রিতে তিনি জামাতে কেয়ামুল্লাইল আদায় করেননি তারা বি আদায় করেননি পঁচিশের রাত্রিতে তিনি আরও কিছু বেশি সময় মাঝেরাত বা তার একটু পর পর্যন্ত কেয়ামুল্লায় আদায় করেন হয়তো আমাদের সাধারণ হিসাবে রাত নটা থেকে একটা পর্যন্ত বা এই রকম সময় ছাব্বিশের রাত্রিতে তিনি জামাতে কেয়ামলায় আদায় করেননি সাতাশের রাত্রিতে তিনি কেয়ামল আদায় করেন সাহাবেক কেরামের ভাষায় হাত্তা খাসিনা না ফালাহ আমরা ভয় পেয়ে গেলাম আমরা হয়তো সেহেরই খেতে পারবো না অর্থাৎ রাত প্রায় তিনটা পর্যন্ত এভাবে আমরা দেখছি যে রাসল সাল্লামের ন্যূনতম লাইল ছিল প্রায় তিন ঘন্টা আর সাতাশের রাত্রিতে তিনি রাত নটা থেকে প্রায় তিনটা পর্যন্ত দীর্ঘ সময় পাঁচ ছয় ঘণ্টা কেয়ামুল্লাইল আদায় করেন রসলাম সাহাবে রামু দীর্ঘ সময় তিন চার পাঁচ ছয় ঘন্টা কে আমুল আদায় করেছেন আমরা রাকাত নিয়ে আনুষ্ঠানিকতা নিয়ে ঝগড়া করি কিন্তু এবাদতের যে মূল সুন্না দীর্ঘ সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে এবাদত করা এদিকে মোটেও লক্ষ্য দিচ্ছি না দর্শক আরও কিছু প্রশ্ন রয়েছে আমরা সেগুলো পর্যালোচনা করার চেষ্টা করি ভাই প্রশ্ন করেছেন ইফতারে দ্রুত করা সুন্নত কিনা বিষয়টা আমরা বিগত প্রশ্নে আলোচনা করেছি রাসল সাল্লাহ সাল্লামের আচরিত এবং নির্দেশিত সন্না হল সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে ইফতার করা এক্ষেত্রে বিলম্ব না করা এ বিষয়ক আরেকটি প্রশ্ন ইফতার করানো সিয়াম পালনকারী বা রোজাদার ব্যক্তিকে ইফতার করানোর উপকারিতা বা সওয়াব কি হতে পারে কি আছে রাসল সাল্লাম ইফতার করাতে উৎসাহ দিয়েছেন তিনি বিভিন্ন হাদিসে বলেছেন যদি কেউ রোজাদারকে ইফতার করায় ওই ব্যক্তি সারাদিন রোজা রেখে যে স্বভাব পেল ওই পরিমাণ স্বভাব যিনি ইফতার করালেন তিনি পাবেন তবে এর জন্য শ্যাম পালনকারী রোজাদারের সবাব কমবে না আমাদের সমাজে অনেক সময় আমরা মনে করি যে কারোর কাছে ইফতার করলে তাকে সবটা দেয়া হয়ে গেল আমার বোধহয় কম পড়ে গেল আল্লাহ রসুল সাল্লাম এ ব্যাপারে বারবার উল্লেখ করেছেন মিন পালনকারীর হিসাই সব কমবে না তিনি তার পূর্ণ সবাব লাভ করবেন তবে যিনি তাকে ইফতার করাবেন তিনি তার স্বয়াবের পরিমাণ বোনাস হিসেবে লাভ করবেন কাজেই সাহাবে কেরামের সুন্নত থেকে আমরা দেখি তারা নিজের ইফতার অন্যকে দিতেন অন্যের ইফতার নিজেরা নিতেন যদি আমাদের সুযোগ না থাকে বেশি মানুষ ইফতার করানোর আমার ইফতারটা অন্যকে দিলে অন্যের ইফতার আমি নিলে আমি অন্তত দুজন স্যাম পালন করে দুজন রোজাদারের স্বয়াব পেয়ে গেলাম তিনিও দুজন রোজাদারের স্বয়াব পেয়ে গেলেন রমাদান মাসে অমরা পালনের বিধান সম্পর্কে এক ভাই প্রশ্ন করেছেন হাদিস শৈফে এসেছে রসল্লাহ সাল্লাম একজন মহিলা সাহাবি রসলাল্লাহ সাল্লাম তাকে বললেন তোমাকে তো হজে দেখলাম না আমাদের সাথে হজে যাওনি তিনি বললেন আমাদের দুটো মাত্র উট একটা উট নিয়ে আমার ছেলে এবং তার আব্বা আপনার সাথে হজে চলে গেল বিদায় হজে আর একটা উট সেটা যদি নিয়ে আমি চলে যাই তাহলে আমাদের শেষ বন্ধু হয়ে যায় ফসল হয় না এর জন্য আমি যেতে পারলাম না রসল্লাহ সাল ইসলাম বললেন ই দেখানা রমাদান ফা আতামেরি যখন রমাদান আসবে তুমি ওমরা পালন করো অমরা ফি রমাদান তা দেল হাজ্জা যদি কেউ রমাদানে অমরা পালন করে রমাদানে অমরা পালন করা হজের পরিমাণ স্বভাব পাওয়া যায় তাতে অন্য হাদিসে আসছে তা দেল হাজ্জা তেন মাই যদি কেউ রমাদানে অমরা পালন করে তবে ওই ব্যক্তি রসল্লা সাল্লা সাল্লামের সাথে হজ আদায় করার মতো সব লাভ করবে কাজেই রমাদানে অমরা পালন করা একটা গুরুত্বপূর্ণ এবাদত ওমরা সবসময় একটা মুস্তাহাব সন্নত এবাদত জীবনে একবার ওমরা আদায় করা অধিকাংশ ফকির মতে ওয়াজিব এবাদত বাকি ওমরা মাঝে মাঝে সুযোগ পেলে আদায় করা নফল এবাদত যে কোনো সময় এটা করা যায় তবে রমাদান মাসে করা এটা অতিরিক্ত সবের কাজ শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো সময় করলে রমাদানে এই অমরা আদায়ের স্বাব আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ ইফতারের সময় কোন দোয়া আমরা পড়বো কি আমাদের কিছু শিখিয়েছে কিনা রসুল্লাহ সল্লা আলি আসাল্লাম ইফতারের সময় বলতেন জাহাবা উ ওয়ফতাল্লা তেল অরোক ওয়াবাতাল আজরু ইনশা আল্লাহ বিভাষা চলে গেল দেহের শিরা অপসেরাগুলো পানি পেল আদ্র হলো এবং আল্লাহ তালার মসজিদে সবাব অর্জিত হয়ে গেল অন্য হাদিসে আসছে কোন কোন সাহাবি দোয়া করতেন ইফতারের সময় আল্লাহ ওয়াসায়তকুল্লা সাইন হে আল্লাহ আপনার সর্বব্যাপী রহমত যে রহমত সব কিছুকে ঘিরে নিয়েছে সেই রহমত সেই রহমতের ওসিলায় আমি আপনার কাছে দোয়া চাচ্ছি যে আপনি আমার গোনাগুলো মাফ করে দেন বিভিন্ন দুর্বল বর্ণনায় দুর্বল সনদের বর্ণনায় এসেছে রসুল্লাহ আল্লা সাল্লাহ সাল্লাম থেকে বর্ণিত হয়েছে সনদগুলো অত্যন্ত দুর্বল আল্লাহ মালেকা শুনতু ও বিকে আল আল্কা আফতারতু আল্লাহ আপনার জন্যই সিয়াম পালন করেছি এবং আপনার রেজিক দিয়েই আমি ইফতার করছি রোজাদার ব্যক্তি সিয়াম অবস্থায় মেসোয়াক করবেন কি না রসুল্লা সাল্লাম সিয়াম অবস্থায় মেসোয়াক করতেন মিসওয়াক করতে উৎসাহ দিয়েছেন সকালে বিকালে ইফতারের আগে সকল সময় এবং কাঁচা ডাল দিয়ে মেসোয়াক করা শুকনো ডাল দিয়ে মেসোয়াক করা সবই সুন্না নির্দেশিত আমরা করতে পারি তবে মেসোয়াকের কোনো টুকরো যেন পেটে না যায় এদিকে খেয়াল রাখতে হবে অনিচ্ছাকৃত একেবারে ক্ষুদ্র পরিমাণ হয়তো আমরা বাঁচতে পারবো না তবে সতর্ক থাকতে হবে একজন প্রশ্ন করেছেন কোন কাজের গুরুত্ব বেশি ইফতার এবং আজান মাগরীবের আজান হচ্ছে আমি কি আজানের জব দেব না ইফতার করবো এই দুটোর ভিতরে তো কোনো বৈপরীত্য বা সংঘর্ষ নেই আদানের শুরুতে আপনি একটা খেজুর খেয়েছেন এরপরে আপনি ইচ্ছা করলে চুপ করে খা পানাহার বন্ধ করে আদানে জব দিতে পারেন দ্রুত ইফতার করার অর্থ আপনি রোজাটা শেষ করে দিয়েছেন আজানের শুরুতেই এরপরে আপনি বসে নির মানে অন্য কর্ম থেকে বিরত হয়ে আহার থেকে পানাহার থেকে বিরত হয়ে আজানের জব দিতে পারেন এতে দ্রুত ইফতার করার শূন্যতা আপনার পালন হয়ে গেছে তবে আমাদের লক্ষ্য রাখতে হবে যে আজানের জবাব দেওয়ার জন্য পানাহার বর্জন করা জরুরি নয় পানাহারের মধ্যেও আজান দেওয়া যায় আজানের জবাব দেওয়া মুস্তাহাব এটা দিলে আমরা সব পাবো না দিলে গোনা নেই কাজেই কেউ যদি চান ইফতার গ্রহণের ফাঁকে ফাঁকে আজানের জবাব দেবেন দিতে পারেন কেউ যদি চান ইফতার কিছু গ্রহণ করে পানাহার থেকে বিরত থেকে আজানের জবাব শেষ করে আজানের শেষে ওসিলার দোয়া পাঠ করার পরে তিনি ইফতার করবেন তিনি সেটাও করতে পারেন একজন প্রশ্ন করেছেন সাবানের শেষ দিনে এহরাম করেছেন কিন্তু রমজানে ওমরা পালন করেছেন তার ওমরাটা কি রমজানের ওমরা হিসেবে গণ্য হবে কিনা পাবেন কিনা দর্শক আসলে আল্লাহ তাহালার সাথে আমাদের লেনদেনটা প্রেম ভালোবাসার উপর প্রতিষ্ঠিত আল্লাহ তো আমাদেরকে দিতে চান আমরা রমজানে ওমরা পালন করব। আর আল্লাহ আমাদেরকে একটু আগে নিয়ত করার কারণে সোয়াব কম দেবেন আমরা তো এইরকম ধারণা রাখবো না আল্লাহ রসুল সোলসালাম বলছেন আল্লাহ তালা বলেছেন আনা আইন্দা আবদিবি আমার বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করবে আমাকে তেমনই পাবে কাজেই কেউ যদি রমাদান মাস আসার আগেই অমরার নিয়ত করে নেন অথবা এহরামও শুরু করেছেন সাবান মাসের উনত্রিশ বা তিরিশ তারিখে তিনি এহরাম শুরু করে লাভবাইকে বলে বালার কাছে চলে গিয়েছেন চাঁদ দেখার পরে ওমরা আদায় করেছেন তার ওমরাটা যেহেতু রমাদানের ভিতরে আদায় হয়েছে উমরার একটা অংশর এবাদত রমাদানের আগে আদায় হয়েছে আমরা আশা করব তিনি পুরো সবটা রমদানে ওমরা আদায়ের পেয়ে যাবেন আল্লাহ তা তো আমাদেরকে দিতে চান এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্ক হিসাব নিকাশের নয় বেহিসাব দেওয়ার রমাদান মাসে কোরআন খতম করা এটা মুস্তাহাব কি না জি রসল্লা সাল্লাহ সাল্লামের অনেকগুলো সৈন্যতের একটা হল রমাদানে কোরআন বারবার শোনানো জিবরি শুনাতেন। শোনাতেন কেরাম দিনে কোরআন পাঠ শেষ করা এছাড়াও রাত্রিতে কয়েকবার কোরআন খতম করতেন কে লাইলে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সৈন্যত দর্শক আজকে আর আমরা আলোচনা করতে পারছি না সময় শেষ হয়ে গিয়েছে আল্লাহ তালা তৌফিক দিলে পরবর্তী কোনো সময়ে আমরা এই অনুষ্ঠানে আপনাদের সাথে আবারও অংশগ্রহণ করব আল্লাহ তালা ততদিন আমাদের সকলকেই ভালো রাখুন এই প্রত্যাশায় শেষ করছি আজকের পর্ব আসসালামু আলাইকুম ও রহমতুল্লা বাক